আট বছর, আটটি বছর একটি মানে একটি কক্ষে রেখেছেন। এবং একজন মেজর, একজন লেফটেন্যান্ট কর্নেল, কি যেন নাম, শহীদ না কি যেন, তিনি বলেছেন যে তাদেরকে যখন হাইকমোটে বাথরুমে করাইতে হইতো, তাদেরকে খোলা জায়গায় বাথরুম করাইতে হইতো এবং খুব তাড়া দেওয়া হইতো। এবং ওই লোক বলেছে, আরেকটি লোক বলেছে যে ছাব্বিশ দিন ছাব্বিশ দিন ঘুমাতে দেয় নাই, দিন রাত্রি ঘুমাতে দেয় নাই। একটি মাদ্রাসার একজন অধ্যক্ষ, আমি কালকে সেটা রাত্রে দেখেছি। সীমাহীন শেখ হাসিনা, ইলিয়াস আলীর স্ত্রী সন্তানেরা যখন তার কাছে, শেখ হাসিনার কাছে গণভবনে ইলিয়াস আলীর প্রাণ ভিক্ষার জন্য দ্বারস্থ হয়েছেন, তখন দেখবেন যে শেখ হাসিনার কোলে ছোট্ট একটি মেয়ে বসা রয়েছে। সেই মেয়েটি বসা হচ্ছে ইলিয়া ইলিয়াস আলী। উনি খুব আদর করছেন, তাকে বুঝাচ্ছেন এবং তার স্ত্রী এবং বড় দুইটি সন্তান পাশে বসা রয়েছে। তাদের মলিন চেহারা, হাসিনার কাছে ভিক্ষা চাইতে গিয়েছেন তার পিতার জন্য, এক নারী তার স্বামীর জন্য। অথচ এই শেখ হাসিনার হুকুমে সেদিন ইলিয়াস আলীকে ধরে নিয়ে গুম করা হয়েছে। কত বড় অভিনেত্রী, কত বড় জানেন। আমার মনে হয় যে ফেরাউন নমরুদ কিন্তু অভিনয় করতো না, সরাসরি যুদ্ধ করেছে, সরাসরি যা কিছু করেছে, আল্লাহ দ্রোহী কাজ করেছে। কিন্তু হাসিনা হাসিনা মুনাফেকি করেছে জাতির সঙ্গে। তার কাছে মানুষ প্রাণ ভিক্ষার জন্য গিয়েছে। বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য তার পরিবার বারবার গিয়েছে, অনুরোধ করেছে, প্রত্যাখ্যান করেছে, আইন দেখিয়েছে। অথচ যে মামলায় খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে একটি মিথ্যা মামলা, হাসিনা জানে এই মামলাটি হয়েছিল ওয়ান ইলেভেনের সময়। একই সাথে দুই নেত্রীর বিরুদ্ধে মামলা করেছে ওয়ান ইলেভেনের ফখরুদ্দিন মঈনুদ্দিন। শেখ হাসিনার মামলাগুলি তিনি আট সালে ক্ষমতায় এসে উঠিয়ে নিয়ে গেছেন, খালেদা জিয়ার মামলাগুলি আর উঠান নাই। সেই মামলায় সাজা দিয়েছেন, দুই বছর জেল খাটিয়েছেন। তারপর মুমূর্ষু অবস্থায় কোন সময় আইসিইউ সিসিইউতে, কোন সময় তিনি লাইফ সাপোর্টে গিয়েছেন, অনুরোধ করেছেন, কিন্তু চিকিৎসার জন্য শেখ হাসিনার মন গলে নাই। আজকে দেখেন শেখ হাসিনার পতন কিভাবে হয়েছে। আজকে এখানে দাঁড়িয়ে এই যে কথা বলতে পেরেছি, ষোলো বছরে আমরা যে চলমান আন্দোলন করেছি, যার শেষ পর্যন্ত এই ছাত্র জনতার রোষানলে গণ অভ্যুত্থানের একটা পর্যায়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ন্যাক্কারজনক বিদায় হয়েছে। কাজী বন্ধুগণ, আজকে দেশটা ষোলোটি বছরে, আজকে আমার মনে হয় যে ষোলো কয়েকশো বছর, একশো ষাট বছর এই বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে, প্রত্যেকটি জায়গাকে ধ্বংস করেছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, আইন ধ্বংস করেছে, পুলিশ ধ্বংস করেছে, শিক্ষা ধ্বংস করেছে, ব্যবসা ধ্বংস করেছে, রেমিটেন্স ধ্বংস করেছে, রপ্তানি ধ্বংস করেছে, বাজার নিয়ন্ত্রণ ধ্বংস করেছে। প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের আওয়ামী লীগের সিন্ডিকেটের কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা উলটপাট করে তারা দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে দিয়েছে। শেখ হাসিনা তো বাংলাদেশের দরদ নাই, উনি বাংলাদেশের দরদ বোঝে না, কাজেই ওনার এগুলো করার জন্য তার বুক কাঁপে নাই। কাজেই বন্ধুগণ, রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা, দ্বিতীয় আজকে এই স্বাধীনতা যে অর্জন করা হয়েছে, যে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, আবু সাইদদের রক্তের বিনিময়ে, ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা রক্ষা করতে হলে এখন বিএনপিকে সারা বাংলাদেশের গ্রাম থেকে শহর পর্যন্ত তাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ বাহিনী এখনো কাজে পুরোপুরি নিয়োজিত হন নাই, কারণ এই পুলিশ বাহিনীতে শতভাগ আটানব্বই নিরানব্বই ভাগ ছাত্রলীগ থেকে আসা, শেখ হাসিনার গোলাম, ভারতের গোলাম। কাজে তারা আজকে কর্মবিরতি করে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যাহত করে দেশে আরেকটি ঘোলাটে পরিবেশ তৈরি করতে চায়। এই জন্য আইন শৃঙ্খলার দায়িত্ব এখন কাদের?